গত কয়েকদিন নিম্নচাপ থাকার পরে হাটের অবস্থা এবং অন্যদিকে পেঁয়াজ নিয়ে আসছে পেঁয়াজ চাষিরা। হাটে পেঁয়াজ নামানোর জায়গা নেই, চারিদিকে কিন্তু কাদা, তারপর কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে পেঁয়াজ। সকাল থেকেই ভরপুর আমদানি, এখনো বেচা কেনা চলছে পেঁয়াজ। তবে হাটে কিন্তু নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরির পেঁয়াজ কিন্তু আমদানি হয়ে থাকে। দর্শক, কোন জাতের পেঁয়াজ, কোন ক্যাটাগরির পেঁয়াজ কেমন দামে বেচা কেনা চলছে, চলুন জানিয়ে দেই ক্রেতা এবং বিক্রেতা ভাইদের সাথে কথা বলে। সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন দর্শক। এবং কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনার এলাকাতে কেমন দামে বেচা কেনা চলছে পেঁয়াজ, তা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের দৈনিক পাবনা ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ। আমাদের তারপরে দেশি ব্যস্ত না, ও সুপার কিং, আমার মাশাআল্লাহ সুন্দর একটা ক্যাটাগরি, সাইজটা কিন্তু মাশাআল্লাহ।
সুপার কিং কয়
এটা কেমন দরদাম হচ্ছে?
সতেরোশো সাড়ে সতেরোশো এরকম দাম বলতেছে।
ও সতেরো সাড়ে সতেরো সর্বোচ্চ।
হ্যাঁ সর্বোচ্চ।
আচ্ছা, হাটে কয় মণ পেঁয়াজ আনছেন?
তিন মন পেঁয়াজ আনছিলাম,
তিন মণ পেঁয়াজ আনছেন। কিছু বেচা কেনা হয়েছে?
দেড় মন বিক্রি করছি, আর এইটি আছে সাড়ে সতেরোশো।
আচ্ছা, কত বিক্রি করছেন? সাড়ে সতেরোশো। এখন এটা চাচ্ছেন কত?
এখন এই দামে এর বেশি আর হচ্ছে না, সাড়ে সতেরো এর বেশি এলা দেওয়া যাবে।
ও এখন এই এই দামে দিতে হবে না?
হ্যাঁ আঠারোশো হলে দাঁড়া আসলাম তা হয় না।
কত বিক্রি করলেন?
সাড়ে সতেরো।
সাড়ে সতেরো। তারপরে দেশি পেঁয়াজ ছিল, তারপরে দেশি পেঁয়াজ, পাবনার পেঁয়াজ।
হ্যাঁ
হাটে কয় মণ পেঁয়াজ আনছিলেন?
এ এখন পাঁচ কেজি।
এক মণ পাঁচ কেজি। মাজরা সাইজের পেঁয়াজ, আমাদের পাবনার পেঁয়াজ না? তারপরে দেশি পেঁয়াজ তো, তারপরে দেশি পেঁয়াজ না?
হ্যাঁ
কেমন দরদাম হচ্ছে? ব্যাপারে কত হলো?
সাড়ে ষোলো,
সাড়ে ষোলো। আপনি চাইছেন কত?
আঠারো, আঠারো,
কত? আঠারো। কত বিক্রি হলো?
সতেরোশো বেশি।
সতেরোশো বিক্রি করলেন। পাবনার পেঁয়াজ কিংস, কিংস।
না বেশি, সাড়ে ষোলোশো।
কাকা কত বিক্রি হলো এটা? সাড়ে ষোলো।
হুম, হ্যাঁ হ্যাঁ, বাঁধেন বাঁধেন।
তারপরে পেঁয়াজ না? কাকা এটা কত হলে?
এটা ষোলোশো পঞ্চাশ বলতেছে।
ষোলোশো পঞ্চাশ। সেটা কি জাতের পেঁয়াজ?
এটা হলো কিং পিস।
কিংস। হাটে কয় মণ পেঁয়াজ আনলেন?
হ্যাঁ,
কয় মণ পেঁয়াজ আনলেন?
দেড় মন
দেড় মণ। বেচা কেনা হয় নাই, দরদাম চলছে।
দর দাম চলছে, চাইছি সতেরোশো।
তো চাইছেন কত? সতেরোশো।
ধুলাউড়ি পেঁয়াজ মার্কেট হাটে পেঁয়াজ নেওয়ার অবস্থা না থাকলেও কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়েছিল পেঁয়াজ। প্রায় শেষ মুহূর্তের হাট, এখনো বেচা কেনা চলছে পেঁয়াজ। তবে ধুলাউড়ি হাটে আজকে সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ বিক্রি হয়েছে সর্বনিম্ন পনেরোশো থেকে শুরু করে সর্বোচ্চ উনিশশো টাকা পর্যন্ত। এখনো বেচা কেনা চলছে পেঁয়াজ। হাটে নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরির পেঁয়াজ কিন্তু আমদানি হয়ে থাকে। জাত এবং ক্যাটাগরি দেখে কিন্তু বেচা কেনা চলছে পেঁয়াজ। আপনার এলাকাতে কেমন দামে বেচা কেনা হলো পেঁয়াজ তা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের দৈনিক পাবনা ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।